আসসালামু আলাইকুম, স্বাগতম Martuza Electronics। ভালো আছেন আপনারা? আমাদের যমুনার নতুন একটা কালেকশন আসছে, ব্ল্যাক স্টেপ কালার, একশো বত্রিশ লিটার। দেখেন খুব সুন্দর একটা কালেকশন। গভীরতা ডিপে প্রচুর পরিমাণ জায়গা আছে, নর্মালও প্রচুর পরিমাণ জায়গা আছে। এটা আপনার নিচে নর্মাল, উপরে ডিপ, একশো বত্রিশ লিটার। কালেকশনটা খুব সুন্দর। যমুনা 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 ইলেকট্রনিক্সের একমাত্র পরিবেশক, একমাত্র ডিলার Martuza Electronics, কদমতলী চুনকুটিয়া, দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে একমাত্র ডিলার Martuza Electronics। এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। ফ্রিজটার এমআরপি রেট উনত্রিশ হাজার তিনশো ছিল, কিন্তু সরকার ভ্যাট বাড়ার কারণে এখন মোটামুটি পাঁচশো টাকা করে তিরিশ হাজার তিনশো টাকা এমআরপি রেট। সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে, যদি আপনারা চান সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে, হোম ডেলিভারি দেওয়া হবে, আপনি ঘরে বসে নিতে পারবেন। কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, ফুল বারো বছর কম্প্রেসার গ্যারান্টি। সাইড ভালো, ফুল স্ক্রিনটা দেখেন, ব্ল্যাক স্টিপ কালার। আমাদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। Company dealer Martuza Electronics, Subadda Purbapara, Chanmia Madrasa road, south Keraniganj, Dhaka. পাইকারি খুচরা সব সাইজে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।